আসসালামু আলাইকুম। গত কয়েকদিন আগে যে আমি বলছিলাম যে একটা কবরস্থানে কাজ করব, সেই কাজের জন্য আজকে আমরা আসছি। আমার মামা আছে আমার সাথে, আমার মামা রাসেল মামা, রাসেল মামাকে নিয়ে আসছি যে কিছু মাল সামান কেনার জন্য। আশা রাখি আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এইটা হলো আমার রাসেল মামা, আমার খুব ভালো একজন বন্ধু মানুষ। তারপরে আমার মামা আরে নিয়ে আসছি কিছু মাল সামান কিনবো। আসি দেখি যে কিরকম পাইপ লাগে। হিসাব দিছি দোকানে, দোকানে এখন ঢুকবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ।
ওই পাইপ কটা দিয়ে দিও হাবিব।
আমরা এখন আসছি মদিনা ট্রেডার্স। মদিনা ট্রেডার্স এটা হইলো হাজী মোহাম্মদ বেলায়েত হোসেন তালুকদার, পরিচালনায় মোহাম্মদ আবুল বাশার তালুকদার এর দোকানে। এইটা হইলো বিলপাড়া বাজারে। সামনে আছে আমাদের এক বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আইন ভাই, দোকানে যাবো।
বসেন।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ভালো আছেন না দাদা? ভালো আছেন?
হ্যাঁ, ভালো। বসেন।
আমি আসছি এই দোকানে, আমার কিছু মাল লাগবে, এই মালের জন্য আসছি। আর এখানে প্রায় সব ধরনের মালই পাওয়া যায়, আর সবকিছু হলো পাইকারি, মানে পাইকারি বিক্রি করে আর কি। এই দোকানে আসছি পাইপ লাইনের কিছু মাল কেনার জন্য। তো আমি পাইপ লাইন করবো। এটা হলো আমার বাসার ভাই, বাসার ভাইয়ের দোকান এটা, মদিনা স্টোর, মদিনা ট্রেডার্স, বিলপাড়া বাজারে। এখানে অনেক ধরনের মাল সামান আছে, এবং কি আপনাদেরও যদি কোনো কিছু লাগে আপনারা এখানে আসতে পারবেন আর কি। যে প্রায় সকল নিত্য প্রয়োজনীয় যে পণ্যগুলা মানুষের ঘর বাড়ি করার জন্য সবকিছু এখানে পাওয়া যায়। আর এখান থেকে আমি আমার কবরস্থানে যে কাজটা করবো আজকে, সেই কাজের মাল সামান এখান থেকে নিব। তো ভাই, আমি যে লিস্ট দিচ্ছি আপনাকে, ওই লিস্ট মতো আমাকে মাল দিয়ে দেন। হ্যাঁ ভাই,
আচ্ছা, ঠিক আছে।
এটা হলো রিসিট, মাল কিনলাম এই দোকানে থেকে, মাল কিনলাম
বসেন।
বাসার ভাইয়ের দোকানে থেকে। আমার সাথে ছিল
হ্যাঁ,
বড় ভাই, আর এক দাদা ছিল আমার সাথে।
আহমনি তাহলে কালকে আমি কথা হলো না যে আপনি আইবেন।
বাসার ভাইয়ের দোকানে থেকে এই মাল নিলাম আর কি।
তাহলে আপনি আইলে সেটা তারপরে নিব।
এখন টাকা পরিশোধ করলো। আমার সাথে ছিল রাসেল, মোহাম্মদ রাসেল খান, আর আমি অতন্ত আছি ইনশাল্লাহ আপনাদের সাথে। আমি চেষ্টা করব মানুষের পাশে থাকার জন্য,
তারা দোকানে নিয়ে এই কথা কই, কোন দোকানে মানুষ মেলা।
সে যে হোক আমি চেষ্টা করবো। আর সবচেয়ে বড় বিষয় হলো আমি যে কাজগুলো করি, এটা হলো আমার হাসপাতালে আমি চক্ষু সেবায় কাজ করে থাকি। আপনাদের যদি কারো এরকম লোক থাকে তাহলে আমাকে জানাবেন ইনশাল্লাহ।
টাকাটা দিলে টাকাটা দিয়ে দিলে তো হয় নাকি?
এটা ধর ভাই, একবার পেজ লিখে দেন একবার, কোনো বাকি বকা কিন্তু নেই। ধন্যবাদ ভাই, খুশি হইলাম আপনি যে সহযোগিতা করলেন। আল্লাহ ভাই আপনি ভালো করে, দোয়া করি আপনার ব্যবসা বাণিজ্য আরো ভালো হয়। শামসু ভাই আইন তাহলে আইগে ভাই,
নিয়ে যান।
যান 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 যান, সমস্যা নেই। আইগেন। এখানে অনেক মুরব্বী আছে। আমার নানারে দিয়ে মাটি কাটার কাম শুরু করে দিছি, হের বাড়িতে থেকে পানি নিবার নিছি, পানির লাইন নানাই দিবার নিছে। এনে আছে রতন মামা আছে, আমার শ্রদ্ধেয় বড় ভাই ইকবাল হোসেন মানিক ভাই আছে, আমার টিম মেম্বার আছে এখানে, শাহিন আছে, এবং কি Khan Media র অনেক সদস্য যারা আছে সকলেই আছে এখানে। না না, এত মোটা কাটা লাগবে না, খালি পাইপ যাবো তো।
খালি ফের দেবে তাহলে
অনেক সময় তো সমান হবে একবার, বুঝলাম না ভাই, একবার সমান হবে অনেক সময়, বুঝলেন নাই?
খন্তি নাকশা।
বেশি করে কাটলে এরপর পাইপ লাইনের সমস্যা হবে না।
দেখ, মুরব্বীদের সহযোগিতা নিয়ে আমি কাজ করতেছি। আমার বন্ধু শাহিন আছে এখানে, আমাদের Khan Media র পরিচালক। শাহিন, কাজটা কেমন হইতাছে?
কাজটা তো খুবই ভালো, এটা আমাদের জন্য একটা বিশাল অ্যাচিভমেন্ট। ভবিষ্যতে যাতে সেবামূলকের মধ্যে এরকম কাজ আমরা আরও করতে পারি, কারণ একটা কবরস্থানে পানির বিকল্প নাই, পানি লাগবেই। আর দ্বিতীয় কথা হচ্ছে এই কবরস্থানের এর আগে একটা ব্যবস্থা ছিল টিউবওয়েলের, সেটা যে কোনোভাবে সেটা নষ্ট হয়ে গেছে বা হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে। যাই হোক, এখন মানুষের কল্যাণেই আজকে আমাদের এই পানির লাইনের ব্যবস্থা করা। মানুষ তো আমাদের Khan Media র মাধ্যমেই তারাও চায় যে সেবামূলক কাজ করার জন্য, এককভাবে তারা পারে না, তাই আমাদের সহায়তায় এই কাজগুলো করে। আপনারাও আমাদের সাথে যোগাযোগ করবেন যদি ভবিষ্যতে কোনো কিছু প্রয়োজন হয়। আরেকটা সুখবর দিই এর মাধ্যমে, যেমন একটু আগে আমি একটা গিয়েছিলাম একটা মাদ্রাসায়, আসার পথে মাদ্রাসায়, সেখানে ছোট ছোট ছেলেমেয়েরা লেখাপড়া করে, তাদের জন্য আমরা দেখি কতটুকু কি ব্যবস্থা করতে পারি।
ইনশাল্লাহ।
ওকে, ইনশাল্লাহ।
আমার বড় ভাই শ্রদ্ধেয় ইকবাল হোসেন মানিক ভাই। যাই হোক, আমি কবরস্থানে যে কাজটা করতে চাইছিলাম আজকে আমি এই কাজটা সমাপ্ত করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন এবং কি আমাদের জন্য দোয়া করবেন। এখানে আছে শ্রদ্ধেয় বড় ভাই ইকবাল হোসেন মানিক ভাই, এখানে আছে রতন মামা, এখানে আছে আমার নানা। এদের সহযোগিতা নিয়েই, এদের দিয়ে আর কি প্রথম মাটি কাটার যে প্রথম কূপটা দেওয়া আমি হাজি সাহেবরে দিয়েই দিছি।
এই নিয়েই করতেছে। ভাইজান, আমাদের এই কাজের জন্য আপনার কিরকম মনোভাব আর কি?
না, এটা তো খুবই সুন্দর একটা পরিকল্পনা, সুন্দর একটা কাজ, এবং এটা কবরস্থান, এখানে সবারই সে একদিন না একদিন আসতে হবে শেষ পরিণতির সময়। এটা এখানেই এটার যে একটা কদর, এটা আমাদের পূর্বের থেকেই জীবন থাকতেই এটার প্রতি একটা শ্রদ্ধা, এটার প্রতি একটা ভালোবাসা, এটার প্রতি একটা টান আমাদের যাতে থাকে, এটা সবারই কাম্য আমাদের। আর এটা ভবিষ্যতের একটা আমল, বা পরকালের একটা আমল। এই আমল নামাটা আমাদের সবার যাতে ভালো হয় এদিকে সবারই চিন্তা করা উচিত। আর Khan Media এই বিভিন্ন সামাজিক কর্ম নিয়ে এদের কাজ, ইতিমধ্যে এই কাজটা Khan Media বিভিন্নভাবে প্রচার সাপেক্ষে এটা অনেক আগিয়ে নিয়েছে। আর এটা মানুষও উদ্বুদ্ধ হয়েছে এই ব্যাপারে, এই সামাজিক কর্মের দিকে। আমি এটা আর একটা সুফল আমি আশা করি, কামনা করি, এবং সবাই যাতে এটার দিকে আস্তে আস্তে ধাবিত হয়, এদিকে আমলের দিকে একটু খেয়াল করে, আমি সেই আশাই করব।
ইনশাল্লাহ, ধন্যবাদ মামা।
সবাইকে সালাম।
আসলে
আমি যে কাজটা করতেছি এই কাজের ইয়ে আপনার কি মন্তব্য কি আর কি এটা?
Khan Media র পক্ষ থেকে যে কাজটা হচ্ছে এটা খুব সুন্দর সেবামূলক কাজ। এই সমস্ত কাজ করতে পারলে আসলে মিডিয়া এবং দেশের জন্য, দশের জন্য, সবার জন্য মঙ্গলজনক এবং সবের কাজ, ওইটা এটা করা ভালো।
78 23।
না না,
98।
আলহামদুলিল্লাহ, এই কাজটা করার জন্য আমরা খুবই খুবই আনন্দিত, খুবই গর্বিত।
যাক মাশাল্লাহ, আপনারা আমার পাশে থাকবেন এবং কি আমি চাই যে Khan Media পরিবারের সাথে আপনারা সকলেই থাকবেন, যে বুদ্ধি দিয়ে, কথা দিয়ে, আমাকে পরামর্শ দিয়ে আমার সাথে থাকবেন সবাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আর আমার লোকজনই এই কাজ করতেছে, এই ইয়ে মাটি কাটো,
এনে দেওয়া লাগবো না, কিন্তু মাটি দিব না।
হ্যাঁ হ্যাঁ ওরা গিয়ে ই করো। আমার
ওই যে আমি লেভেল করে আছি, ওই লেভেলে করি, বেশ করে।
এখানে আমার Khan Media র যে সদস্য এরা সকলেই আছে, এরা আর কি কাজ করতেছে। প্রথম যে হাজি সাহেব দিয়ে উদ্বোধন করছি মাটি কাটার কাজ, তাই আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। যদি অদূর ভবিষ্যতে যেন আমি আরো ভালো কাজ করতে পারি এই আশায় আপনাদের কাছে আমার এটাই আমি দোয়া চাই যে আপনারা দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা ভালোভাবে যেন কাজটা করতে পারি। আমার মানিক ভাই এখন মাটি কেটে দিতেছে, এই মাটির নিচ দিয়ে পানির লাইনটা নিব, তো এই জন্য আর কি সবাই কাজ করতেছে। এখানে যারা মুরব্বী আছে, মুরব্বীরাই আর কি আমাকে আরো উৎসাহ দিচ্ছে।
এত মোটা করতে হবে না, খালি একটা লাইন দেবো তো, খালি এক কোদাল করে দিয়ে দিলে আমাদের হয়ে যাবে, তাই না? কারণ বেশি পরিশ্রম দরকার না। আমরা তো এই করছিলাম, এটা যখন কাটলাম না, এই একদম চিকন করে খালি জাস্ট পাইপটা দেবো।
ওনা আর না, বেশি করতো না।
এটা দিয়ে লাইন দিচ্ছি ভালো করে।
কোদাল দেওয়া তো চিকন হয় না, এটাই সমস্যা।
হ্যাঁ, মানে দুইটা করে পোস্ট দিয়ে মাঝখানে খালি ই দিয়ে ওইভাবে না, ইয়ে
হ্যাঁ কোদাল দে। আচ্ছা আচ্ছা রাখেন ভাই, ভাই রাখেন, আপনি রাখেন, কাটবো নি করা বলে নিয়ে।
রাখেন না, ওইভাবে না, মানে
আরে সাদ্দাম লাও, সাদ্দাম লাও, সাদ্দাম লাও না কে? কাজ একযোগে আরম্ভ হয়ে গেছে, কাজ চলতেছে।
কাজ করলে তাড়াতাড়ি হয়, 10 বেলা কাজ করলে তাড়াতাড়ি হয়।
হ্যাঁ
না কতক্ষণ সময় লাগবো? বেশি সময় লাগবে না,
আসবো না।
আইবো আরো লোকজন আইবো। কি করবি কি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে এটা তোর দে।
কে পাইপটা তো উম্বর থেকে এমপি ধাক্কা দেন গেতো, কাটা মাটা জানি বিন্দে না গেল, কাটা জানি বিন্দে না, এনে কাটা ফালিয়ে রাখছে না। জ্বালা রে জ্বালা গো মামা, বুঝছো জ্বালা খালি এই জঙ্গল মঙ্গলের ভিতর দিয়ে পাইপ লাইন নিয়ে কষ্ট। সুন্দর করে বিছাও, এক লাইনে দাও। এই দূর পর্যন্ত প্রায় মাটি টাটি কাটছে, মাটি কাটছে, ড্রেন করছে। মামা এত নিচা করা লাগবে না তো নেই। রাসেল একটু টাইট দাস নাকি, ওই জন্য যাও এনে যায় না, টাইট দে, ভালো করে টাইট দে, লিক হইলে তো সমস্যা।
নেবো না, মাথা দিব বলিয়ে যাবো। সমস্যা হলো যে প্রেশারের রং থাকে না, থ্রেড আছে না, থ্রেডের রং থেকে ভেঙে যায়। মানে যে রোদ্রে পড়ে বৃষ্টিতে দিবে তখন হার্ড হয়ে।
আরে এটা মাটিতে ডাইকে দিলে
এটা মাপদা নেবেন না,
মাটিতে ডাইকে দিলে সমস্যা নেই। মামু তো পেঁচো বানিয়ে হারো নে, এই কি নাকি বাড়া আনছো না কিনে? না এই কিনে নে? না না তুমি রেগুলার কাজ করো, এই জন্য জিজ্ঞেস করলাম।
সব নিজস্ব ফ্যাক্টরি মাল,
নিজস্ব ফ্যাক্টরি মাল, দেখ ভালো। এই যে মামু ভালো নাকি, এই যে তোমরা কথাবার্তি কও, মানুষে মনে করো যে আমাকে দেখ পারিছে না। একবারে খালি খালি অমিত একবার ডেকে লো, সুন্দর করে ডেকে লো। এই বাসার এটা কোদাল নি, এনকার কাম করলে লাভ আছে, মরার পরে কামে নাকবো। দেখ আমার ওরা যথেষ্ট যথেষ্ট হেল্প করতেছে, ওরা যে কাজ করবার নইছে সারাদিন পরিশ্রম, এটা তো আসলে মামা ওরা ভালো পরিশ্রম করতেছে, আমার মামা খুব ভালো পরিশ্রম করতেছে। আমি তো আরেকটা কোদাল নো মামা, আরেকটা কোদাল নি, খালি ডেকে দে খালি। ও রাসেল, ও কোদালটা নিয়ে আয়, কোদালটা নিয়ে আয়। এই যে, এই যে মুরা কোদাল, এই যে কোদালটা নিয়ে আয়, একবারে খাই, একবারে ডেকে থুয়ে দে, একবারে খাবার দিয়ে দে এক মুঠ থেকে। আরে।
এটা পাড়া দে, আছে মাটি উঠিয়ে দিস সব।
উনি তো পানি জেনে পানি পড়বো, উনি পানি যাওয়ার ব্যবস্থা কেমনি কি
হ্যাঁ পানি খালি পাগারে যাবো গা,
সেই সাইজ মতো দেন নেবো। মামু
পানি পাগারে যাবো নি, সমস্যা না, ও কিনা তোর চিন্তা করো না।
ভাইটাই পানিটা জানি এবার পিলে
কোন পানি কয় মন পানি কোনো অনেক খেয়াল লাগবে।
কল তো লাগিয়ে লাইছি বুঝছ, তুমি তো লাগাও না, আমি লাগাইলাম গেলে বুঝে গেলাম। এই যে আমিনুর ভাই এসে এখন, বড় ভাই আমিনুর ভাই, শ্রদ্ধেয় বড় ভাই আমিনুর ভাই আছে এখানে।
ই না
আমাদের মোট কাজ শেষের দিকে, আমাদের কাজ শেষ। এই না একটু মারি দাও না কে,
মাটি দিব কোন দিকে? মাটি
এই যে চার্জ দাও, এই যে বালু এটি চার্জ দাও নাকি, আর একটু চার্জ দাও, তো এই জায়গা
পানিটা ছেড়ে দে, পানি আগে যা।
আইবো সাথে সাথে আইবো।
পানি উদ্বোধন করে রাখবো না।
দেখবো না বাচ্চা।
বলে দিছে গ্যাসাইতাছে।
উদ্বোধন হয়ে গেছে, উদ্বোধন হয়ে গেছে।
এই তোমাদের এই বলছে ফার্স্টে হাত মুখ ধুতেছি।
এই হাত মুখ দাও, হাত মুখ দাও, হাত মুখ দাও।
কি হলো?
হাওয়া আছে না, হাওয়া আছে না, না পানি স্পিড আইব।
হাওয়া আছে না, হাওয়াই বলে
ওইটার সাথে ওটা দুজন হাত মুখ দোক, এটাও হাত মুখ দোক।
হাত মুখ দাও, হাত মুখ দাও। এই যে আমাদের পানির কাজ ইতিমধ্যেই সমাপ্তি।
এই যে এসে পড়েছে পানি।
ভাই সামনে কি আছে?
হাত মুখ দাও, হাত মুখ দাও। দেখ একটা কাজ শেষ দিলাম ভালো মতো।
এই আমার পালতি বলি
বালতি কম নেই, নেন নেন বালতি নেন, বালতি নেন।
কাকু আপনি উজু করেন।
না না ওইটা নিয়ে যাবো, ওইটা ফেরত দেওয়া লাগবো।
এক জনে করি
ওই জায়গাটাও নেওয়া লাগবে, ওই জায়গাটা দেওয়া হইলো।
প্লেয়ার I কেমনে?
সুন্দরভাবে আমাদের আজকের কাজটা আমরা করতে পারছি।
আমরা Khan Media র সদস্য, কাজটা কমপ্লিট করলাম আল্লাহর রহমতে।
এই কাজটা নিয়ে আমি খুব পেরেশানিতে ছিলাম, কারণ অনেক দূরের থেকে আসছে পানি, পানি আসবে কিনা একটা পেরেশানিতে ছিলাম। তা আল্লাহর রহমতে পানি আসছে ইনশাল্লাহ,
তো আমাদের কাজটা আল্লাহর রহমতে সাকসেসফুল হইছে। সবাই আমাদের জন্য দোয়া করেন, আর যাতে সামনের দিকে আমরা
সকাল 10টাতে শুরু করছিলাম, বিকাল 5টা হয়ে গেছে। বুঝেন কত পরিশ্রমের ফল এটা, কিন্তু ভালো লাগতেছে বইলা প্রকাশ করতে পারবো না।
এই জায়গায় এসে বাড়তি কথা কয়,
বাকিটা উপর আল্লাহ
সামনের দিকে যেন আমরা ভালো ভালো কাজ করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই শাহিন কয় এত দূরে পানি আইব না, পানি না ভালো স্পিডে আহি।
দেয়া লাগবো, একবার দেয়া লাগবো।
তাহলে পাই উঠাইতেছে, পানি হইতেছে 100 100। 1 ইঞ্চি পাই।
ইনশাআল্লাহ আজিজ আমাদের কাজটা সম্পূর্ণভাবে সমাপ্ত করতে পারছি। এই জন্য আমি আমাদের সাথে যারা কাজ করছে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই সকলকে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।